আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমরা কিন্তু এখন মালাক্কার খুব সুন্দর একটা বিচে এসে পড়ছি। তার নাম হচ্ছে আপনার কেলাবাং অথবা ক্লাবাং বিচ। পরে আমরা আপনাদেরকে এটার এক্সাক্ট ইয়েটা দিয়ে দিব। এই বিচটা কিন্তু খুবই সুন্দর একটা বিচ এবং আজকেও আমাদের সাথে আছে আমাদের রাশেদ ভাই, আলামিন ভাই। এই যে দেখেন টাওয়ারটা দেখেন না, আসলেই খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসায় আসতেছেন, হ্যাঁ আপনারা চাইলে অবশ্যই মালাক্কাটা ভিজিট করতে পারবেন, কেল থেকে বেশি দূর না। ওইখানে ওই লোকটা চিংড়ি মাছ ধরতেছিল। হ্যাঁ এই যে দেখেন আমরা এই জায়গায় ঘোরা শেষ করলাম। এখানে যে বালুর পর হচ্ছে আরেকটা জায়গা, এবং এখানে কিন্তু বক পাওয়া যাইতেছে অনেক। আমরা এই পর্যন্ত অনেকগুলা বক দেখছি, সচরাচর আমাদের দেশে দেখা যায় না, পাওয়াটা কঠিন।
দেখেন বন্ধুরা, আপনারা যদি কখনো এই বিচে ঘুরতে আসেন, এই বিচটার চারিদিকটা একটু দেখেন। আপনার ওদিকে কিন্তু আপনার মূল সমুদ্র কিন্তু ওই সাইডে, আপনি কিন্তু এইদিকে দেখেন আমাদের যে গ্রামাঞ্চল যে চর থাকে না, সম্পূর্ণ চরের মতো, খালের মতো আর কি, মাঝখানে মাঝখানে পানি জমে রয়েছে। দুদিকে কিন্তু আপনার সমুদ্র, ওদিকে সমুদ্র এদিকে সমুদ্র, মাঝখান দিয়ে মানে আলুর মতো একটা চর আর কি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আপনারা যদি এই সাইডটা একটু দেখেন, এদিকটা একটু দেখান, এদিকে কিন্তু আপনাদের মেন সমুদ্র। আর আমরা এখন যে জায়গায় দিয়ে হাঁটতেছি এই জায়গাটা চরের ভিতর মাঝে মাঝে বক দেখা যায় না, সেম এদিকে কিন্তু অনেক ধরনের বক আছে আপনার, দেখেন অনেক সুন্দর বক দেখা যায়।
দেখেন না আমাদের ফটো ট্রেনার, দেখেন না আমাদের ফটো ট্রেনার, হ্যাঁ কত প্রকারের কত পদ্ধতিতে ছবি আছে, হেরতে শিখা লাগবো।
তোরা তো সব তুলে ওই কি হলো আরে বইতে পারি না।
আরে এই লোকেও পারে ছবি তুলতে, হ্যাঁ মনে করেন যে হ্যাঁ ছবি ভালোই দিব, ছবি তুলতে পারেনি আপনারা। আজকের ভিডিওটা এখানেই শেষ করব Malacca city থেকে। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং যারা মালাক্কা আসবেন অবশ্যই এই বিচটা আপনারা আসবেন এবং ঘুরে যাবেন। So see you in the next video with new content. Take care of yourself. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।